যে বল কেমন আছো, বল বল কেমন আছো? বকখালি ঘুরতে গিয়েছিলি মনে আছে? মামা তোমার সাথে বকখালি গিয়েছিলি মনে আছে?
আমি এক্ষুনি এখানে দাঁড়িয়েছিলাম, রোহনদার সোনামা এখান থেকে গেল, আমি ডাকলাম শুনতে পেলো না, গাড়ি চালাচ্ছিল তো, গাড়িটা জোরে ছিল ওই জন্য বুঝতে পারিনি। কত দূরে চলে গেছে, আমি গিয়ে ধরতে পারবো তো? এই তো চলে এসেছি। এই তোমার ডাকছি শুনতে পাচ্ছ না? সাইড করো, সাইড করো।
কোথায় এসছো?
আমি এদিকে তো ভিডিও করতে এসেছিলাম, ওখানে আমি দাঁড়িয়েছিলাম, বৃষ্টি হচ্ছিল বলে। আর সবে, হ্যাঁ হ্যাঁ,
সামনে চলে গেছে না মনে হচ্ছে, বুঝতে পারিনি।
আর সবে বলে বাড়ি যাবো বলে ঠিক করছে, দেখি না তুমি আর এই সোনামা আসছো। এই সোনামা,
বাজারে গিয়েছে এখানে কেন একটু
বাজারে কি করতে গিয়েছিলে? হ্যাঁ ভালো আছো তো?
আমি ঘুরতে গেছি।
বকখালিতে ঘুরে আসার পরে আর আমাদের সাথে সেরকম যোগাযোগ হয়নি।
মামা এসো,
এ ওই বয়স্ক বয়স্ক লোকটার বিষয়ে বলছিলাম, ওনাকে একটু যেতে হয় বুঝলে, আমি গিয়েছিলাম, ওনার পরিস্থিতি আরও অনেকটা খারাপ হয়ে গিয়েছে বুঝলেন।
চলো আজকে যাই, চলো
আজ যাবে? চলো আজ যাবো তাহলে। আমি ভিডিও একটা আপলোড করেছি, দেখবে ওনার মানে পরিস্থিতি আরও অনেকটা খারাপ হয়ে গিয়েছে বুঝলেন। এ কী হলো সোনামা, বাবা কিছু কিনে দেয়নি তোমার? বাবা কিছু কিনে দেয়নি? আসো আসো পাপা, আসো আসো।
চলে এসো চেঙ্গেওয়ালা।
<laughs> বাবা কিছু কিনে দেয়নি? এই সোনামা, বাবা তোমার কিছু কিনে দেয়নি? এখানে এসো, এখানে এসো, এসো। কি কিন
মামা মামা যে বল কেমন আছো, বল বল কেমন আছো? বকখালি ঘুরতে গিয়েছিলি মনে আছে? মামা তোমার সাথে বকখালি গিয়েছিলি মনে আছে?
বাবা তোমার কিছু কিনে দেয়নি বাজারে নিয়ে গিয়ে? আসো না মা, কি দেখছো?
সাইকেল চড়বে বাবু, সাইকেল চড়াবে এ বাবু, সাইকেল টানো একটু,
সাইকেল চড়বে? চলো চলো
সাইকেল দেখতে মানে চড়বে।
চলো।
হ্যাপি, ভয় পাচ্ছে ভয় পাচ্ছে।
রোহন তো হাতটা কিরকম করে ধরেছে দেখো, পড়বে না পড়বে না। সাইকেল চড়ে ভালো লাগছে? এই
এ- এ- এর ভিতরে এ, আ, এটা মাথায়
বসো বসো বসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও। এই পা দাও, পা দাও, অসুবিধা হবে না, দাও।
দে, আমার আমার
রোহন দা সোনামাকে নিয়ে আসে সাইকেল চালাবে।
নামা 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 নামা।
চলে এসো, চলে এসো। ইয়া, সাইকেল চড়ে মজা লাগলো সোনামা? তোমার জন্য কি একটা সাইকেল কিনতে হবে? ওয়া, কি বলতে চাইছো? আসো আসো, সাইকেল চড়বে, এসো এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। সোনামার জন্য একটা সাইকেল নিতে হবে। এটা কি হয়েছে, এটা কি হয়েছে? বাবা সাইকেল চালাচ্ছে।
সাইকেলে পালাবো, দেবো না।
আর সোনামা, সোনামা তোমার এরকম একটা সাইকেল লাগবে? বলো, তোমার এরকম একটা সাইকেল লাগবে?
ওখানে যাও, আসো। এই গাড়ি আসছে, গাড়ি আসছে, বড় গাড়ি।
এটা এটা সোনা, সোনা একে দেখলে আমার এত ভালো লাগে, কোনো মানে ঝামেলা নেই।
সোনা মা, বাবা বলো, টাটা, ভালো আছো? বলো ভালো আছো? যাও, এই যাও, খালি পড়ে যায়, খালি পড়ে গেলে লাল হয়ে গেছে
সোনামা কবে কথা বলতে শিখবে? ইস,
মাথাটা দেখো। ও
ই সোনামা চুল কত বড় করে হয়ে গিয়েছে। সোনামা পাপা করে হাঁটো হাঁটো। আয় সোনামা, হেঁটে এসো, পাপা পাপা পাপা, চলে এসো, চলে এসো।
এদিকে বাজারে গিয়েছিল, মানে এমনি গিয়েছিল আমার সাথে, আমি যাচ্ছিলাম, আমি বাড়ি বাইরে গেলাম, একটু কিনে যায় মাঝে মধ্যে।
আয় সোনামা, পাপা বাইরে গিয়ে কিছু কিনে দেয়নি তোমার?
মামা এই দেখো,
এই চলে এসো, চলে এসো পাপা। সোনামার জন্য এবার যখন আসবে একটা সাইকেল নিয়ে আসবো। সোনামার সাইকেল চড়তে ভালো লাগে, ভালো লাগে তো?
মানে মামা আবার যাবে বকখালি? বকখালি আর যাবে? এই এদিকে, এদিকে দেখো,
এই সোনামা,
এই যাবো,
এবার একবার সোনামা নিয়ে এই বৃষ্টি টিষ্টি কমে গেলে দীঘায় যাবো, বুঝলে?
এই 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 বকখালি যাবে? আমি পড়বো, দাও। ও।
যা
সোনামা
মামা ওইদিকে দেখো, ওটাকে দেখো।
চিনতে পারছো না মা? এই সোনামা, তুমি আমার চিনতে পারছো না?
আরে বকালতে ঘুরে আসার পর শরীরটা খারাপ, ওই জন্য মানে সেরকম কথাবার্তা বলে না আগে।
এই চোখ মুখ ঢুকে গিয়েছে, শরীরটা অনেকটা খারাপ হয়ে গিয়েছে বুঝলে। কি হলো কি হলো, ওই কি হলো
free motion রোহান। হ্যাঁ
কি হলো কি? ওটা পড়বে, ওটা পড়বে।
সোনামা কেমন আছে বলো মামা, বলো দাও কেমন আছে বলো দাও।
সোনামা বকখালিতে ঘুরে এসে হ্যাপি আছো? ওই সোনামা, তোমার তো শরীর ভেঙে গিয়েছে।
না ফোন নাও।
এই যা,
এ পায়ে লেগেছে।
এটা কি কি দেখছো?
ফোন নিয়ে বলছি বাবা ফটো সেভ করা আছে। সোনামাকে নিয়ে একদিন লাইভ আসবে ভাবছি, ঠিক আছে, কিন্তু আমাদের বাড়িতে না মানে নেটওয়ার্ক থাকে না যে লাইভে আসবো।
হ্যাঁ
আমার কাছে একটা ফোন আছে তোমার। না মামা হ্যালো হ্যালো,
সোনামার একটা ফটো তুলি দেখি। সোনামা, সোনামা কত সুন্দর হাঁটছে দেখো। এই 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 পাপাকে দেখে দাঁড়িয়ে গিয়েছে, কত সুন্দর হেঁটে আসছিলে। সোনামা আবার মোবাইল নিয়ে ঘুরছে দেখো।
লাইভ সোনামা লাইভ চালু হয়ে গেছে। এই
এই সোনামা, পাপার কি দেখছো ওটা? এই পাপা, এখানে দাও, এখানে দাও, এখানে দাও। এটা কি? হ্যাঁ সোনামা, এ অনেকটা শান্ত হয়ে গেছে, আগে তো একটু কথাবার্তা বলতো, এ করতো। এই
মামা কিছু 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 তোমার কি করতে হবে এখন হাসবে বলো, কি করতে হবে?
সোনামা, বাজারে গিয়ে কি খেয়েছো?
হ্যাঁ সর্দি হয়েছে, একবার সর্দি হয়েছে না, আমার নাক মুছে আর কোথায় মুছবো কোথায় মুছবো মাথায় ঘুষে দিয়েছে।
সোনামা বাজারে গিয়ে কি খেয়েছো? এই সোনামা,
বলো বলো মাখা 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 খেয়েছো তো?
কি খেয়েছো বাজারে গিয়ে?
মাখা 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 খেয়েছো?
আমি জানতাম না যে সোনামা, যদি আমি জানতাম তাহলে সোনামার জন্য খাবার কিনে আনতাম।
পাপা বলো, পাপা যা বলো পাপা, শোনো মা বলো পাপা।
সোনামা এটা কে হয়? ও কি হলো, এই বুট খুলে দিচ্ছ কেন?
ছোট হয়ে গেছে বুক।
পায়ে লাগছে?
ওই পাপা, ওই পাপা, পাপা।
সব খুলে দেবে, সব খুলে দেবে।
ও
হ্যাঁ মারো মারো মারো, মারো
এই
মারো মারো। তোমার থেকে লজ্জা পাচ্ছে, ভয় লাগছে। মারো মারো, আমার সাথে খুব খেলা করে, ঠিক আছে? মারো
পাপাকে মারো, পাপা মারো, এরকম মারো। এই এই তুমি মারো, তুমি মারো, মারো মারো।
মারো মারো।
শোনো, আমার শরীরটা অনেক ভেঙে গিয়েছে বুঝলে, একটা ভালো ডাক্তার দেখাবো ওর জন্য।
ডাক্তার দেখছে, ডাক্তার দেখছে, তুমি শরীর ঠিক হবে না, ঠিক হবে না, ঠিক হবে না, দুষ্টামি করবে, শুধু দুষ্টামি করবে।
সোনামা, ও সোনামা, চলো তোমাকে নিয়ে চলে যাবো, চলো। এই চলো তাহলে,
কি করছো? বাড়ি কোথায় তোমাদের? ওদের একটু ভিডিও বানাও তো, না ভিডিও করবো, ভিডিও করো, ভিডিও করো, চলো ভিডিও করো।
এই এসো এসো, পাপা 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 চলে এসো, চলে এসো, পাপা পাপা পাপা।
মারো মারো মারো।
সোনামা, সোনামার ঘুম পাচ্ছে সম্ভবত।
এই শোনো, আমার দাঁত দেখবে, দাঁত দেখি মামা, দাঁত দেখি, এদিকে দাঁতটা দেখাও। যখন নিয়েছিলাম তখন চারটে দাঁত ছিল। দাঁত দেখাও, দাঁত দেখাও।
এই এখন তো অনেকগুলো দাঁত হয়ে গিয়েছে গো।
দাঁত দেখি দেখি, হাঁ করো, হাঁ করো, হাঁ করো। সেই থেকে বলতেছি কথা কানো না।
এই সোনামা, তোমার চোখ কই, তোমার চোখ? এই সোনামা হাসছে, ওর বুটের দড়িটা খুলে গিয়েছে বুঝলে।
চলে যাও তো, তুমি চলে যাও, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও, তোমায় কেউ নেবে না, আমি
সোনামাকে নিয়ে মজা করছে একটা বাচ্চা ছেলেকে নিয়ে।
কেউ নিচ্ছে না।
চলে এসো, চলে এসো, পাপা পাপা, হাই পাপা।
তুমি দাঁড়াও, ধরে আনি। দাঁড়াবে, দাঁড়াবে।
এই এই পাপা যাচ্ছে, এসো এসো পাপা যাচ্ছে, চলে এসো, চলে এসো, চলে এসো। সোনামা, এই তোমার জিপ কই, জিপ কই, জিপ কই?
পালিয়েছে মামা, পালিয়েছে তোমাকে দেখে।
সোনামার কত দাঁত বাইরে গেছে।
ঠিক আছে দেখি,
এই হাসছে,
দা মারবো বাবা এবারে। যাও, আমি নেবো না, যাও চলো।
খালি সাইকেল দেখছে সোনামা, খালি সাইকেল। তোমার জন্য এবার যখন আসবো একটা সাইকেল নিয়ে আসবো, ঠিক আছে?
দাঁত দেখি, দাঁত দেখি। ও বাবা,
কতগুলো দাঁত হয়েছে।
ও বাবা রে, মাথা লেগেছে রে।
এই শোনা, তোমার পাপা খাবার কিনে দেয়নি ভালো করে? সোনামা দেয়নি?
ও আমার কাছে আসবে, পড়ে যাবো, পড়ে যাবো।
চুলটা দেখো,
মাথার চুলটা কে বেঁধে দিয়েছে?
ওটো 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 ওটো।
নাও গাড়ি ওটো, কি করে উঠবে দেখি। ওটো চলে এসো। ইয়া ইয়া, গাড়ি চালাও, তুমি তো গাড়ি চালাতে পারো তো। জল খাচ্ছ? তোমার জন্য আজ কোনো খাবার আনা হয়নি, আমি যদি জানতাম তোমাদের সাথে দেখা হয়ে যাবে তাহলে খাবার নিয়ে আসতাম। সোনা মা
কালকে রাতে বিরিয়ানি খেয়েছে আবার।
বিরিয়ানি খেয়েছে।
হ্যাঁ, এত দুষ্টু হয়ে গেছে না কি বলবো তোমার, ঘর বাড়ি সব ভেঙে ভাঙে এক করে দেয়। শুধু মানে খাটের উপর শুধু না লাফাবে। এই ল্যাপটপটা দিয়েছে একবার দোবাকে তুলে দিয়েছে।
হ্যাঁ,
এবারে একটা খারাপ করে দিয়েছে, একটা একটা
ল্যাপটপটা ভেঙে দিয়েছো? এ বাবা, ল্যাপটপ ভেঙে দিয়েছো?
একটা খারাপ করে দিয়েছিল, একটা নিয়ে এসেছিলাম তো সেটা মানে এই হাতে বালা ছিল একদিন, ঠিক আছে, এরকম মেরে মেরে তুলে দিয়েছে ল্যাপটপটা।
আচ্ছা হ্যাঁ। সোনা মা আবার এটা কি করেছো? কত সুন্দর দেখাচ্ছে। ইস, এই কি হয়ে গিয়েছে দেখো গো।
কি কি দেখো,
পাপা পাপা,
ও সবসময় হাসে, ঠিক আছে, শরীর প্রচন্ড খারাপ, যার কারণে হাসি নেই।
হ্যাঁ হ্যাঁ, বকাল আসার পর শরীরটা অনেকটা ভেঙে গিয়েছে।
হুম, হাত পাবে না মা, হাত পাবে না। কান ধরলে কিরম রাগ দেখলে, কান ধরলে।
সোনা রেগে যাচ্ছে। এই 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 সোনা মা, তোমার জিপ কই? ওই সানগ্লাসটা নেবে।
মামা মামা জিভ দেখি, জিভ দেখি, মাথা কই, মাথা কই, মাথা কই, মাথা
ইয়া,
দেখবে একদিন আমার সাথে যখন থাকে না, আমার সঙ্গে যখন থাকে তখন সব পারে। তুমি আছো লজ্জা পাচ্ছে, ইয়ে ও মানে ঘেবড়ে গিয়েছে, তোমাকে দেখে ভয় পাচ্ছে।
ঘেবড়ে গিয়েছো আমাকে দিয়ে। ও বাবা
ও বাবা, পাপা বলতে বলছি এখন বাবা বলে।
বাবা, এটা কে তোমার বাবা? ও আচ্ছা, গাড়ি চালাতে বলছি সম্ভব। এই তো এই তো, এই ধরে
বাবা এই গাড়ি স্টার্ট করবো কি করে দেখি, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে,
সোনা মা ভয় পাচ্ছে মানে। এই কিছু হবে না, কিছু হবে না।
ভয় পেয়ে গেছে একদম।
এই চলে আসছে আমার কাছে এবার।
চলে এসো, চলে এসো, লাগবে লাগবে, চলে এসো, চলে এসো। এই সোনা এবার আমার কাছে চলে আসছে, আমার কাছে এমনি সময় কোনো সময় আসতে চায় না। পাপা, তো বাবা ভয় দেখাচ্ছে।
এই মামা,
এই সোনা এটা পরে নাও, চলো বাড়িতে চলে যাই।
এই চলো আমার সঙ্গে বাড়ি চলো,
হ্যাঁ হ্যাঁ, ইয়ে ওখানে যাবো, চলো।
চলো ওটা যাই, চলো তুমি বাড়িতে চলো, গেলে আমি যাচ্ছি, চলো।
ঠিক আছে সোনা মা, বাই বাই। I সোনা মা, চলো।
পাপা পাপা হতা হ্যাঁ নাকি? হ্যাঁ গুলি গুলি বাচ্চা আমার গুলি।
আই সোনা মা, টাটা, চলে যাই, আবার পরে দেখা হবে,
tata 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 tata.
bye bye. এই রোহন, আমি এলাম, তুমি তাহলে এসো। হ্যাঁ।
চলো।